বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। শুভ সকাল, আশা করি প্রত্যেকে ভালো আছো। সকালবেলা রান্নাবান্না তোড়জোড় শুরু হয়ে গেছে, তার আগে ঘরদোর মুছে, তবে আর নিট অ্যান্ড ক্লিন সেইভাবে জায়গার জিনিসপত্র জায়গায় রাখা হয়নি, কিন্তু এই ঘরের বিছানা পরিষ্কার হয়ে গেছে, পোছাপুছি হয়ে গেছে, খালি ডাইনিংটা পুছতে বাকি আছে, কারণ বৃহস্পতিবার হাজব্যান্ড পুজো করতে লেগে গেছে। আর আমি ঠাকুরকে সাজিয়ে গুছিয়ে সব কিছু করে দিয়ে এদিকে রান্না করতে করতে ওদিকটা করেছি। আর আজকে রান্নার মেনুতে আছে বেগুন ভাজা, পালং শাক আর ডালটা ওদিকে বসিয়ে দিয়েছি। তোমরা থাকো আমার সাথে, আমি পরে আবার আসবো তোমাদের সাথে কথা বলতে।
শীতকালে সবজি ডাল খেতে খুব ভালোবাসে সবাই। আর আজকে ডালটা একটুখানি বুদ্ধি করে এইভাবে বসালাম যে সবজি ডাল একটু ঘন ঘন করে করি, তাহলে সকালবেলার টিফিনটাও না মানে ডাল রুটি খাওয়া যাবে, সেইভাবেই করছি আর কি ডালটাকে। কারণ একদম সময় নেই হাতে যে টিফিনের জন্য এক্সট্রা কোনো তরকারি করব, কারণ আজকে বৃহস্পতিবার, সেই জন্য এইভাবে ডালটা করলাম। আর ডাল দিয়ে রুটি খেতে বাবাও ভালোবাসে, আমার হাজব্যান্ডও ভালোবাসে। আর ছেলে খাবে না, ছেলের জন্য একটু ব্রেড আছে, সেটা একটু মানে টোস্ট মোস্ট যাই হোক একটা করে দেবো আর কি। আর মোটামুটি খাবার দাবার রেডি প্রায় হয়ে এসেছে, সকালবেলার মতো রেডি করে দিতে পেরেছি। আর এদিকে হাজব্যান্ড তো পুজো করছে, তো এই হাজব্যান্ডের পুজো সব জোগাড় আমি করে দিয়েই গেছি। ও পুজোটা করে বইটা পড়ে নেবে। তবে এটা একটা বড় কাজ, আমি বারবার বলি যখনই আমি পুজো দেখাই যে এই একটা বিশাল বড় কাজ সকালবেলা করে দেয়া আমার পক্ষে সত্যি সুবিধাজনক হয়। কারণ কি, আমি যদি পরে পুজোটা করতে যাই অনেকটা বেলা হয়ে যায়, আর সকালবেলা স্নিগ্ধ পরিবেশ, তার সাথে ঠাকুরের নাম গান করে দিনটা শুরু করার মধ্যে একটা আলাদা অনুভূতি আছে, যেটা পরে যদি আমি পুজো করি সেই অনুভূতিটা আর পাওয়া যায় না। তো এখানে পুজো মোটামুটি শেষের দিকে, আর আমিও তাড়া দিচ্ছি কারণ পৌনে দশটা বাজে, একটু বৃহস্পতিবার দেরি হয়, সেই জন্য তাড়া দিচ্ছি যে তাড়াতাড়ি নাও, পৌনে দশটা বেজে গেছে। আর এদিকে ডালটাকে পুরো ধনে পাতা দিয়ে একদম সুন্দর একটা ডালের রেসিপি, মুসুর ডালই করেছি, খুব ভালো হয়েছিল। আর আমি রুটির সাথে ডালও নিয়েছি, পালং শাকও নিয়েছিলাম।
ছাদে চলে এসেছি, ওখানে গম নিয়ে এসেছি। সকালবেলা না কাচাকুচিগুলো নিচেই আজকে মেলে দিয়েছি। আজকে অনেক সকালে স্নান করেছি, সাড়ে সাতটার মধ্যে স্নান হয়ে গেছে, সেই জন্য আর ওগুলো মেলা ছিল না আজকে। কিন্তু পরে বেলায় না দুটো সোয়েটার কাচলাম। সোয়েটারগুলো পরা হয় এক সপ্তাহ খানেক পরার পর কেচে দিই। তো দুখানা কাচলাম, বললাম ওগুলো তো মোটা, নিচে শুকাবে না, ওই জন্য ছাদে দিতে এলাম। আর এর মধ্যে না গম আছে, সেই গমটাকেই দেখো, গমটাকে শুকোতে দিলাম। মানে গম না যদি মানে রোদে একটুখানি শুকিয়ে নেওয়া যায় না, তাহলে পেশাইটা খুব ভালো। আর রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। হাতে চশমা নিয়ে এসেছি, কারণ চশমা ছাড়া না দূরের জিনিস একটু অস্পষ্ট দেখি। তবে চশমা ছাড়া আমার সেরকম অসুবিধা হয় না, কিন্তু আরও স্পষ্ট করে দেখার জন্য চশমাটা দরকার হয়। আর এদিকে গাছগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এদিকে সব দেখ, রোদে এসেছি, কি ভালো লাগছে।
ছাদে এলেই তো ফুল গাছগুলো দেখাই, আমারও দেখতে খুব ভালো লাগে, কিন্তু সেভাবে পরিচর্যা আমি করি না, করে সমাপ্তি। আর ফুলগুলো বেশ শীতকালে বিভিন্ন রকমের ফুল দেখতে বেশ ভালো লাগে। আর সকালবেলা এইভাবেই ছাদে এলে কি আর নামতে ইচ্ছা করে না, কাজে অনেকটা দেরি হয়ে যায়, ওই জন্যে আমি সকাল সকাল আসি না ছাদে। ছাদে আসি হাজব্যান্ড অফিসে বেরিয়ে যাওয়ার পর, তাহলে কি দশ মিনিট পনেরো মিনিট থাকা যায়।
ছেলে, এই জুত্তু ছেলে, তাই তাই দাও, তাই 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 করো, তাই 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 তাই। তুমি খেয়েছো? ও বাবা, দেখো দেখো, একটু ফ্লাইং কিস দাও, একটু ফ্লাইং কিস দাও। আ টাটা টাটা। হাত বাড়িয়ে কি নিবি তোমার ওকে ভিডিও, তা দাঁড়াও আমি ওকে ভিডিও করছি। টাটা টাটা দুত্তু টাটা।
ছাদে এলে যেমন গাছপালা দেখা যায়, আবার আশেপাশের কচিকাঁচাদের সাথে কথাও বলা যায়, মনটা অনেকটা ভালো থাকে। আর খোলা আকাশের নিচে থাকতে কার না ভালো লাগে। তবে মাথার ছাদ তো সবসময় দরকার, কিন্তু খোলা আকাশ, প্রাকৃতিক সৌন্দর্য, একটা মনোরম পরিবেশ সত্যি মনকে অনেক ভালো করে তোলে। তারপর তো মাথার নিচে ছাদ তো আছে, তার জন্য তো আমাদের ঘর আছে, সেই ঘর তো আমাদের সত্যি কথা একটা সুন্দর জায়গা, কিন্তু তার বাইরেও পরিবেশ, মানে সেই পরিবেশটা যদি সবুজে ভরা হয়, সেই পরিবেশটা যদি খোলামেলা হয়, তাহলে মন তো সত্যিই ভালো থাকে। আর এর মধ্যেই আমি ধনেপাতার বড়া রেডি করে ফেলেছি। আর আজকের মেনু তো তোমাদের একটু দেখাচ্ছি, সকালে তো দেখেছো খানিকটা। আর ডিমের ঝোলও আমার রেডি হয়ে গেছে, আর তার সাথে সকালবেলা যে ডালটা করেছিলাম সেই ডাল আর পালং শাক আর হচ্ছে ধনেপাতার বড়া করলাম, আর বেগুন ভাজা দু পিস পড়ে আছে। এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ থালি রেডি। আর ডিমের তরকারিটা একটু ওবেলাও থাকবে, তারপরে কিছু ভাজাভুজি যদি রাত্রিবেলা প্রয়োজন হয় একটু করে নেবো, শীতকাল একটু ভাজাভুজি খাওয়া যেতেই পারে। তো এইভাবেই আমি সকাল থেকে দুপুর পর্যন্ত প্রায় কাটিয়ে দিলাম। তারপর তো দোকানে যাব।
এখন দোকানে বসে আছি, এখন বাজে রাত পৌনে এগারোটা। এরপর দোকানটা বন্ধ করবো।
তারপরে বাড়িতে গিয়ে কথা বলবো। আর কিছু কথা বলার আছে, কারণ গতকালকে হসপিটালে গেছিলাম, কিন্তু তোমাদের সেই ব্যাপারে আর কোনো কথা বলা হয়নি। তা আজকে কি রিপোর্ট হলো, ডাক্তার কি বললো, কতদিন পরে যেতে বললো, অবশ্যই তোমাদের সাথে বাড়িতে গিয়ে ডিসকাস করব। যদি আজকে সময় মেলে তো আজকেই, নাহলে আগামীকাল বলবো অবশ্যই। আর থাকো, এবার দোকান বন্ধ করার সময় হচ্ছে, সব গুছিয়ে নিই, তারপর বন্ধ করে দেবো, কারণ বৃহস্পতিবার তো এমনিতেই সব দোকানপত্র না ফাঁকা, রাস্তা পুরো ফাঁকা। এই দোকান থেকে এলাম, এরপর খাওয়া দাওয়া করব। তো এগুলো ছাড়তে ছাড়তে তোমাদের সাথে একটু কথা বলে দিই। আগে গরম করতে বসাই খাবারগুলো, ওই জন্যই অনেকটা রাত হয়ে যায়। তারপরে তো বাসনপত্র মাস আজ আজকে কি পড়ে গেছি তারপরে বাবা, একদম ফুল প্রোটেকশান নিয়ে যাচ্ছি, কারণ খুব সর্দি লেগেছিলো। ও চলে এসেছে, আমি এদিক দিয়ে আসি ওই দিক দিয়ে আসি, যেহেতু আমাদের বারান্দার গেটটা নিচে ব্যবহার করা হয়, আর ওই দিক দিয়ে ঘুরে সাইকেলটা রেখে আসে। চলো আগে খেয়ে নিই, তারপর।
একটা দিন শেষ হতে না হতেই আমরা আর একটা দিনের কিন্তু শুরু করে দিই। আজকের দিন শেষ হলো না, কিন্তু কালকে কি করব তার প্রস্তুতি নিয়ে নিচ্ছি। এইভাবেই চলতে থাকে। সব সময় আমরা কিন্তু অ্যাডভান্স এগিয়ে যাই। আর এই ভাবনা চিন্তা এইভাবে এগিয়ে যাওয়ার মধ্যে সত্যি অনেকটা ভালো লাগা থাকে। তা আমিও কালকের দিনটা যাতে আরও ভালোভাবে কাটে, আরও সুন্দরভাবে কাটে, তারই প্রস্তুতি নিয়ে নিচ্ছি যে সকালবেলা যেন তাড়াহুড়ো না করতে হয়, সেজন্য একটুখানি কালকে তড়কা করব, তাই তড়কার ডালটা ভিজিয়ে রাখছি। তাহলে কি সকালবেলা কাজ সারতে সারতে কি এটা সেদ্ধ করে নিলে সকালবেলা জলখাবারটা রেডি হয়ে যাবে, তার জন্যই এই প্রস্তুতি।
কাজকর্ম কমপ্লিট। কালকে সকালবেলা কী কী করবো সেগুলোকে একটুখানি রেডি করে রাখলাম। আজ যে কথাটা বলার, আগামীকাল তো আমি গেছিলাম আমার চেক আপের জন্য, তোমরা জানো যারা আমার আগের ভিডিও দেখেছো। তা চেক আপে একটা সুখবর যে আমাকে তিন মাস পর পর তো চেক আপে যেতে হতো, এখন সেটা সময়টা বাড়িয়ে ছ মাস করে দেওয়া হয়েছে। আর এই এতদিনের ট্রিটমেন্টে প্রায় পাঁচ বছর ধরে আমার ট্রিটমেন্ট হচ্ছে, মানে দু হাজার কুড়ি থেকে দু হাজার পঁচিশ হয়ে গেল। দুরারোগ্য একটা রোগে তো আমি আক্রান্ত, জানো, cancer. তবে যেটা দেখে সবাই ভয় পেয়ে যায়, যেটা শুনে সবাই ভয় পেয়ে যায়, এই পাঁচ বছর তার সাথে ফাইট করতে করতে এই অভিজ্ঞতাই আমি লাভ করলাম যে নিজের মানসিক জোর যেমন থাকার দরকার, সেরকম বাড়ির পারিপার্শ্বিক পরিবেশ, বাড়ির
মানুষদেরও রোগীর প্রতি খেয়াল রাখা দরকার এবং রোগীরও একটা সময় পর নিজের প্রতি নিজের খেয়াল রাখা দরকার যে কিসেতে সে খুশি থাকবে সে দিকটা যেমন বাড়ির লোকের দেখার দরকার, সেরকম আমি কিসে খুশি থাকবো, কোন পথটা বেছে নিলে বা কোন দিকটা নিয়ে মেতে থাকলে আমি নিজেকে নিজে অনেকটা ভালো রাখতে পারবো, সেই খেয়ালটা রাখা দরকার। এবং সেই খেয়ালই কিন্তু রোগীকে অনেকটা বেশি সুস্থ করে তোলে, অনেকটা বেশি স্বাভাবিক করে তোলে। আর কিছু বলার নেই, অনেকটা রাত হয়ে গেছে, এখন মানে বাজে বারোটা পনেরো। আজকের দিনটা ঠিক এইভাবেই কাটালাম। এরকমভাবে কাজকর্মের মধ্যে দিয়ে অনেকটা ভালো থাকা যায়। কাজকর্ম করা মানে যে আমি রোগী মানুষ, আমি শুয়ে বসে থাকবো তা নয়, প্রত্যেকটা কাজ ঠিকঠাক করার মধ্যে দিয়ে নিজেকে অনেকটা বেশি আনন্দিত করে তোলা যায় যে না, এই কাজটা আমার দ্বারা হচ্ছে এবং আমি পেরে উঠছি, এই কাজটা করতে পারছি, সুতরাং আমি সুস্থতার দিকে এগোচ্ছি। এই মানসিক ভাবনাগুলোকে যদি নিজের মধ্যে আনা যায়, নিজেকে অনেক বেশি তাড়াতাড়ি সুস্থ করে তোলে যায়। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং আমার ভিডিও অবশ্যই দেখতে থেকো এবং অবশ্যই কমেন্ট করো, যাতে সেই কমেন্টের সূত্র ধরে আমি তোমাদের পরিবারে পৌঁছে যেতে পারি। আজকের মতো এটুকুই থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো তাহলে টাটা।